আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে জামিয়াতুত তারবিয়াহ আল ইসলামিয়া মাদ্রাসা মাহফিলের সময় চারপাশের দৃশ্যটা তুলে ধরলাম। আর এই ভিডিওটা করেছিলাম মাহফিল শুরু হওয়ার আগে, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটা আজকে শেয়ার করলাম মাহফিলের এই ভিডিওটা। চলেন ভিডিওটা দেখে আসি। অনেক মানুষ এসেছিল মাওলানা মামুনুলহক হুজুরের মাহফিলে।
ডান পাশে, প্যান্ডেলের ডান পাশে, মঞ্চ থেকে বাম পাশে, সেদিকে ওজুর ব্যবস্থাপনা আছে, ইস্তেঞ্জার ব্যবস্থাপনা আছে, যাদের ওজু ইস্তেঞ্জা প্রয়োজন।
এই যে না, এই পুষ্পা থেকে সে এখন পেঁয়াজিওয়ালা হয়ে গেছে গা,
আর আমি কাস্টমার,
কাস্টমার না।
গরিবের পুষ্পা।
কলাটা চা খায়, এই বল গাড়ায় বসে।
আমার সেকেন্ড মোবাইল কিনি নাই।